তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলেন এবং তিনি চলে গেলেন ভারতের দিল্লিতে রওনা হলেন। অর্থাৎ তার সরকারের পতন হলো এবং ছাত্রদের জয় হলো। আপনারা ইতিমধ্যেই জানেন ছাত্ররা গণভবন দখল করে নিয়েছেন ইতিমধ্যে এবং শেখ হাসিনা রওনা দিয়েছে দিল্লির উদ্দেশ্যেই বলে জানা যাচ্ছে। তিনি কতটা মর্মাহত সেটা আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারছেন। এবং অন্যদিকে তাকালে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান, যিনি শেখ হাসিনার পিতা, তার মূর্তি কীভাবে ভাঙা হচ্ছে দেখুন, আগুন জ্বালিয়ে। সামনে দেখতেই পাচ্ছেন আগুন জ্বালিয়েছে এবং তার মূর্তি ভাঙা হচ্ছে। অর্থাৎ কোটা আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এবং কোটাতেই পতন করল শেখ হাসিনার সরকারকে বাংলাদেশের যুবকেরা, বাংলাদেশের যুব ছাত্ররা।